আমি সঙ্গে আছি প্রতাপ। আবারও বলছি, এখনও বলছি যে জীবনে বাঁচতে গেলে খুবই কঠিন চলার পথ। হ্যাঁ বন্ধুরা, আপনি যে চলেন বা আগামীকালে যে চলবেন যে রাস্তা ধরে, সেই চলার পথ খুবই কঠিন। এই পৃথিবীতে বাঁচতে গেলে আপনাকে পথ চলতে চলতে অনেক টাইমে হোঁচটও খেতে পারেন বা অনেকেই খেয়েছে। তো বন্ধুরা, আমি প্রতাপ, আমিও অনেকবার হোঁচট খেয়েছি, খাচ্ছি, আজও পর্যন্ত খেয়ে চলেছি। আমি যতবার হোঁচট খেয়েছি, আমি ততবার বলেছি আমি আর হোঁচট খাবো না। আবার নতুন করে পথ চলা শুরু করেছি, পুনরায় আবার হোঁচট খেয়েছি, আবারও নিজেকে বলেছি আর হোঁচট খাবো না, আবার নতুন করে পথ চলা শুরু করেছি, আবারও হোঁচট খেয়েছি, আবারও নতুন করে পথ চলা শুরু করছি। তো বন্ধুরা, এ থেকে এই বোঝা যায় যে আপনি যদি দৃঢ় বিশ্বাসী এবং আপনার পথ চলা যদি সঠিক করতে চান, আপনার পথ চলতে চলতে অনেক টাইমে পথ থেকে বিচ্যুত বা লাইন ক্রসিং বা হোঁচট খেতেই পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনার যে লক্ষ্য, যে পদক্ষেপ, সেটা আলাদা হলে হবে না। আপনার লক্ষ্যের পিছনে আপনাকে ছুটতে হবে। সেই লক্ষ্যের পিছনে ছুটতে ছুটতে আপনাকে যতবার হোঁচট খেতে হবে, ততবার আপনাকে উঠতে হবে। যতবার হোঁচট খাবেন, ততবার আপনাকে নিজেকে বলবেন আর আমি হোঁচট খাবো না, পুনরায় আবার সেই রাস্তা ধরে চলা শুরু করবেন। তো বন্ধুরা, এরকম করতে করতে আমি ছোট্ট বয়স, অর্থাৎ আমি দুধ খাওয়া বয়স থেকে এই বয়স পর্যন্ত আমি অনেকবার হোঁচট খেয়েছি ফ্রেন্ড। সেজন্য অনেকবার প্রতিজ্ঞা, অনেকবার স্মরণ, অনেক কিছুই করেছি, কিন্তু বারবার হোঁচট খাই, বারবার সেই একই কথা বলি যে আমি আর হোঁচট খাবো না, আমি যেভাবে চলতে চাই সঠিক পথে, সেই পথে আমি এগোতে চাই। তো বন্ধুরা, আজ সেই আশা, সেই স্বপ্ন সত্যি হয়েছে ফ্রেন্ড। আমি আজ থেকে আমার জীবন, আমার লক্ষ্যভেদ আমি করেছি, শুরু করলাম আমার জীবন আজকে থেকে। সবাই আশীর্বাদ করবেন আগামী দিনগুলো আমার যেন ভালো কাটে এবং আপনাদের জন্য যেন ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি, এই আশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আমি সঙ্গে আছি প্রতাপ।